বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে রাসূল ইসলামের উম্মত হিসাবে আমাদের করণীয় কবিতাটি পাঠ করছি। রাসূল ইসলামের উম্মত হিসাবে আমাদের করণীয়। বিশ্ব প্রভু মহান আল্লাহ তাআলা বিশ্ব শান্তির জন্য মহানবী হযরত মুহাম্মদ ইসলামকে পৃথিবীতে পাঠাইলেন। ইনসানে কামিল বা পরিপূর্ণ মানব তিনি। মানবীয় অবয়বে আল্লাহর গুণাবলী যতটুকু সম্ভব তার সর্বোচ্চ সমাহার ঘটিয়াছিল মহানবী ইসলামের মধ্যে। তার জীবন ছিল জীবন্ত কোরআন। তার শুভাগমনে ইসলামের পরিপূর্ণতা ঘটিয়াছে। মহানবীর মহান আদর্শ ও চরিত্র অনুসরণ করাই মুমিন জীবনে উম্মতের কর্তব্য। আল্লাহর বিধান প্রতিপালন ও রাসূল ইসলামের সুন্নাতের অনুসরণই দুনিয়ার শান্তি ও পরকালে মুক্তির একমাত্র পথ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তবে আমার অনুসরণ করো, পরে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। হে রাসূল, আপনি বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। যদি তাহারা বিমুখ হয় তবে নিশ্চয় আল্লাহ অকৃতজ্ঞ কাফিরদের পছন্দ করেন না। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হইল আল্লাহর পরিচয় লাভ করা। নবী রাসূল প্রেরণের লক্ষ্য হইল মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া। তাই আল্লাহর ভালোবাসা পাইতে হইলে রাসূল ইসলামের পথ অনুসরণ করিতে হইবে, অর্থাৎ রাসূল ইসলাম যাহা যাহা করিয়াছেন বা করিতে বলিয়াছেন তাহা করিতে হইবে, আর যাহা করেন নাই বা করিতে বারণ করিয়াছেন তাহা বর্জন করিতে হইবে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনের ঘোষণা, যাহা দিয়াছেন তোমাদের রাসূল ইসলাম, সুতরাং তাহা ধারণ করো, আর যাহা হইতে বারণ করিয়াছেন তাহা হইতে বিরত থাকো। তথ্যসূত্র শাইখ মোহাম্মদ উসমান গনি, প্রকাশ পনেরো অক্টোবর দুই হাজার একুশ, প্রথম আলো ক্রম। এবং সম্মানিত শ্রোতামণ্ডলীর পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পড়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।